কোথায় চলো এই বোঝা মাথায় নিয়ে, এসেছে মুহাম্মদ চলি তার ভয়ে। শোনো শোনো বুড়িমা, মোর কাছে তুমি বলো না, কে দিয়েছে ব্যথা তোমার, কি হয়েছে বলো না। গাটলি খানা রাখো তাই আমি তোমার ছেলে, গ্রাম ছেড়ে কেন তুমি এমন ভাবে এলে? ও মা, এই গ্রাম ছেড়ে কেন চলে যাচ্ছেন? বুড়িটা বলছে, বাবা কেন চলে যাচ্ছি বলবো? তো নবীজি বলছেন, মা কেন চলে যাচ্ছেন বলুন। তো বুড়িটা চলে যাওয়ার কারণ বলছে, বলি শোনো বেটা আমার, চলি কিসের ভয়ে, এমন যুবক আসলো তাই চলি তারি ভয়ে। নামটি তাহার মোহাম্মদ রে, মাতা তাহার আমিনা, মোরা যাদের পূজা করি সে তো তাদের মানে না। আমরা যাদের মাবুদ বলি ও তাদের মানতে চাইনি, এই জন্য চলে যাচ্ছি। নবীজি বলছেন, ও মা আর কি অন্যায় আছে? বুড়িটা দ্বিতীয় অন্যায়ের কথা বলছে। বুড়িটা জানে না যে এই সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মন দিয়ে শোনেন, বুড়িটা দ্বিতীয় অন্যায়ের কথা বলছে, দয়া নাই রে মায়া নাই রে, এমন ছেলে আমিনার, সে যুদ্ধ করে মানুষ মারে, করে শুধু অবিচার। তাই বলি আর থাকবো না রে এমন গায়ের মাঝে, গাটলি খানা দাও না আমায়, চলি নিজ কাজে। ও বাবা আমাকে ছেড়ে দাও, চলে যাই। নবীজি বলছেন, চলে তো যাবেন মা, বোঝাটা আমাকে দেন, আমি মাথায় করে নিয়ে যাব। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুড়িটাকে বলছেন, ও মা, ও বুড়ি মা, ও বুড়ি মা, গাটলি খানা দাও আমায়, চলো চলি দুজনেতে, যেতাই গিয়ে সন্ধ্যা হয়। গাটলি খানা মাথায় নিয়ে আমার নবী চলেন। বুড়িমা বলছেন, এমন মায়া কি দেখাবে? বুড়িমা এবার বলে, ও কে তুমি আমার বোঝাটা বহন করে নিয়ে যাচ্ছ? মক্কায় এমন ব্যক্তি নেই যে বোঝা বহন করে নিয়ে যাবে। শোনো বাবা, বুড়িটা বলছে, শোনো বাবা, মোহাম্মদ তো নাই আসিয়া বাবা তুমি যদি আসিতে, গ্রাম ছেড়ে না আসিতাম, থাকতাম আমি খুশিতে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। বুড়িটা জানে না যে এই সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বুড়িটা, রসুল মাথায় বোঝা নিয়ে যাচ্ছেন, আর বুড়িটা পিছন দিক দিয়ে শুধু বলছে, বাবা নামটা একটু বলো বাবা, ও বাবা নামটা একটু বলো। নবীজি বলছে, মা বলবো, চলুন না মা। বুড়িটার বোঝা রসুল মাথায় করে নিয়ে যাচ্ছেন। মিশকাত শরীফের ভিতরে এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বোঝাটা রাখলেন, চলে যাচ্ছেন। বুড়িটা বলছে, ও বাবা, সে নামটা তো তুমি বললে না, নামটা বলে যাও। বুড়িমা বলে, বাবা ছেলে এবার তুমি চলো, যাওয়ার আগে নামটি তুমি আমার সাথে বলো। নবীজি বলেন, বুড়িমা, যার ভয়েতে চলেছ, আমি তো সেই মুহাম্মদ, কি ভয় তুমি পেয়েছ? একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। বুড়ি তো অবাক, ইস, কার বিরুদ্ধে এত কথা বললাম। বুড়িটার এবার গায়ে জল দিতে হয়েছে না গালের ভিতরে গোশত ঢোকাতে হয়েছে? বুড়িটা এবার কি সিদ্ধান্ত নিচ্ছে শোনেন। বুড়িটা এবার বলছে, এত দয়া তোমার বাবা, আগে যদি জানিতাম, কেন বাবা ঘর হতে গাটলিখানা আনিতাম। ভুল করেছি বাবা ছেলে, ক্ষমা আমায় করে দাও, ইসলাম আমি করব কবুল, কলমা আমায় বলে দাও। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার রসুলের আদর্শ দেখে মানুষ দলে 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 ইসলাম কবুল করেছেন। যদি কেউ ওমরায় যান, দেখে এসেছেন, ওমরায় যারা গেছেন দেখে এসেছেন, তায়েফে একটা মসজিদ আছে, অনেক মসজিদ আছে, যে মসজিদটা ওই